কলেজ পরিচালন সমিতির সভাপতির পদ ঘিরে উত্তেজনা চলছিলই। এবারে নবনিযুক্ত সভাপতি কলেজের মূল ফটকে আসতেই সেই উত্তেজনা আবারও চরম পর্যায়ে পৌঁছালো। নবনিযুক্ত সভাপতিকে ঢুকতে না দিয়ে ধাক্কাধাক্কির ছবি উঠে এলো পাকুয়াহাট ডিগ্রি কলেজে। পাকুয়াহাট ডিগ্রি কলেজের পরিচালন সমিতির সভাপতি অমল কিস্কুকে পদ থেকে অপসারণের প্রতিবাদে সোমবার সকাল থেকেই কলেজের গেটে তালা বন্ধ করে আন্দোলনে নামলেন অমল কিস্কুর অনুগামীরা। সম্প্রতি অমল কিস্কুকে অপসারণ করে পাকুয়াহাট ডিগ্রি কলেজের সভাপতি পদে বহাল করা হয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সনাতন দাসকে। সোমবার পাকুয়াহাট কলেজে ঢুকতেই গেট আটকে বিক্ষোভ দেখাতে থাকে অমল কিস্কুর অনুগামীরা। তাদের কথায়, একজন আদিবাসী নেতাকে চক্রান্ত করে সরিয়ে দেওয়া হলো। তার প্রতিবাদে এদিন পাকুয়াহাট ডিগ্রি কলেজের গেটে আবারও তালা ঝুলিয়ে দেওয়া হলো। এরই মধ্যে দুপুর নাগাদ কলেজের নবনিযুক্ত সভাপতি সনাতন দাস কলেজে আসতেই নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়। শুরু হয় ধাক্কাধাক্কি এবং স্লোগান। অবশেষে মালদা জেলায় তৃণমূল কংগ্রেসের এসটি সেলের সভাপতি চুনিয়া মুর্মুর আশ্বাসে বিক্ষোভকারীরা সরে দাঁড়ায়।
না, এই বিষয়ে আমার খুব বক্তব্য নেই। ওনারা বিক্ষোভ দেখিয়েছিলেন, তারপরে ওনাদেরকে আমরা বুঝিয়েছি, ওনারা বুঝেছেন, ওনারা welcome জানিয়েছেন, ওনারা এসেছেন, আপনারা দেখেছেন যে ওনাদের রিপ্রেজেন্টেটিভ এসে আমাকে কলেজে অফিস রুমে বসিয়ে এবং ওরা ফুল দিয়ে আমাকে সম্বর্ধনা করেছে। অতএব আমার দেখেছি এই বিষয়টাকে আমি বড়োভাবে দেখছি না, হয়তো সামান্য ভুল বুঝাবুঝির জন্য এরকম পরিস্থিতি হয়েছিল।
দেখা গেছে আপনাকে নিয়ে ধাক্কাধাক্কিও ছবি দেখা গেছে।
সেইভাবে ধাক্কাধাক্কি নয়, কথা কাটাকাটি হয়েছিল, হয়তো ওরা বুঝতে পারেনি, কিন্তু আমরা ওনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি এবং ওনারা বুঝেছে এবং welcome করেছে।
এই যে প্রথম দিন এইভাবে একটা welcome হলো আপনার, এটা কিভাবে দেখছেন?
না, এটাকে আমি খুব খারাপভাবে দেখছি না, তার কারণ এই ঘটনাটা খুব একটা উল্লেখযোগ্য নয়। এটা হতেই পারে, কারো ব্যক্তি স্বার্থে আঘাত লাগতেই পারে, সেই উদ্দেশ্যে হয়তো এটা করে থাকলে করতে পারে।
আজকে তো আপনার জয়েন, আজকে কি হয়েছে?
জয়েনিং তো আমাদের এইভাবে হয় না। আমি অফিসিয়ালি চার্জ নিয়েছি শনিবার, ঠিক আছে? এই পোস্টটা তো ওই ধরনের পোস্ট নয় যে সিগনেচার বা জয়েনিং। অর্থাৎ অফিসিয়ালি আমাদের উচ্চশিক্ষা বিভাগের চিঠি পাওয়ার পরে 6 তারিখ চিঠি পেয়েছি, তারপরে আমি গত শনিবার কলেজ থেকে চিঠি পেয়েছি। তার মানে আমি অফিসিয়ালি অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে কাজ করছি।
আচ্ছা, স্যার, আপনার নাম ও পরিচয়?
আমার নাম সনাতন দাস।
আমি যতদূর জানি, তিনি সভাপতির পদে ছিলেন এবং তার আমলে অনেক দুর্নীতি হয়েছে।
শিক্ষক নিয়োগ থেকে শুরু করে, মানে প্রফেসর নিয়োগ থেকে শুরু করে অনেকগুলো বিষয় নিয়ে তার দুর্নীতি রয়েছে এবং এই দুর্নীতিটাকে তিনি দুর্নীতি করে বেশি কিছু টাকাও কামাই করেছেন এবং সেই জন্য তাকে সরিয়ে নতুন আরেকজনকে সভাপতি করা হচ্ছে। হয়তো ঠিকমতো পয়সার ভাগ বাটোয়ারা ঠিকমতো হয়তো পৌঁছাতো না, আর সেই জন্যই তাকে সরিয়ে নতুন করে আরেকজনকে নিয়োগ করা হচ্ছে। তাতে দুর্নীতিটাকেও চাপা দেওয়া যাবে আর তাকেও সরানো হবে।
দেখা যায়
না, এই বিষয়টাকে কখনোই সাপোর্ট করা যায় না, কারণ সরকারি রুলস অনুযায়ী একজন থাকবে, আরেকজন আসবে, নতুন যিনি আসবেন তাকেও স্বাগত জানাতে হবে। তো সেক্ষেত্রে আমি মনে করি এটা খুব অন্যায় হচ্ছে।
না, আসলে বলি এখানে যে এই পাকুয়াহাট ডিগ্রি কলেজের নতুন প্রেসিডেন্ট উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এখানে নমিনেট করা হয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অঙ্ক বিভাগের প্রফেসর সম্মানীয় সনাতন দাস মহাশয়কে। তো এখানে আপনারা যেটা বলছেন যে আদিবাসী সমাজের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো, এইটা আমি সম্পূর্ণ ভিত্তিহীন বলবো। তার কারণ এখানে আজকে পুরো আদিবাসী সমাজ মিলে আমরা আজকে এখানে নতুন যে প্রেসিডেন্ট তাকে আমরা welcome জানালাম, সাধুবাদ জানালাম যে এই ধরনের ব্যক্তিত্ব এই পাকুয়াহাট ডিগ্রি কলেজে প্রেসিডেন্ট হিসাবে উনি আসছেন। তো স্বাভাবিকভাবে আদিবাসী মহল ভীষণই এটা নিয়ে একটা মানে কি বলবো, একটা স্বাগত মুডে রয়েছেন, যার জন্য আজকে ওনাকে আমরা স্বাগত জানাই।
ডক্টর সনাতন দাসকে গেটে ঢোকার সময় আটকানো হয়, সে বিষয়ে কি বলবেন?
এখানে দেখুন, আপনার যখন উনি গেটে ঢোকেন, যাই হোক আপনাদের মাধ্যমে আমি জানতে পারছি, যখন আটকানোর যে বিষয়টা বলছেন, এবার আটকানো কিছু কিছু ক্ষেত্রে কিছু বিষয় থাকেই যে হয়তো কেউ আগে দায়িত্বে ছিল, বর্তমান যিনি এসছেন, স্বাভাবিকভাবে একটা ই থাকে, ভালো লাগা খারাপ লাগার একটা বিষয় থাকে। কিন্তু যার জন্য আজকে আবার যিনি দায়িত্বে ছিলেন তিনিও বুঝেছেন এবং এই জিনিসটা যে না, যখন রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের সনাতন বাবুকে এখানে প্রেসিডেন্ট হিসেবে নমিনেট করা হয়েছে, তো স্বাভাবিকভাবে আমরা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের কর্মী, তো আমরা এটাকে welcome জানাই এবং সাধুবাদ জানাই।
কিন্তু
ধাক্কাধাক্কি করতে দেখা গিয়েছে,
ধাক্কাধাক্কি করতে দেখা গিয়েছে তৃণমূলী গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে।
না, তাহলে এটা খোঁজ খবর নিয়ে আমাকে দেখতে হবে। ধাক্কাধাক্কি পর্যায়ে আমার তো মনে হয় না যে ধাক্কাধাক্কি হয়েছে। এটা বিস্তারিত খোঁজ খবর নিন। যদি ওরকম কেউ ধাক্কাধাক্কি করে থাকেন তাহলে এটা অনভিপ্রেত এবং সেটা তাকে চিহ্নিত করে দলের কাছে আমরা নাম দিয়ে দিব। এবার দল যেটা স্টেপ নিবে সেটাই।
বেশ কয়েক ঘন্টা গেটের সামনে আটকে রেখে মানে বিক্ষোভ চলছিল, মানে এই বিষয়ে কি ভাবে দেখছেন বিষয়টাকে?
না, দেখুন যে এই একটা শিক্ষা প্রতিষ্ঠান এই এখানকার শিক্ষাদানের মাধ্যমেই এই এলাকা, এই আদিবাসী অধ্যুষিত এলাকার ছেলে মেয়েরা পড়াশোনা করে এবং এখান থেকে যে শিক্ষাটা পায় সেই শিক্ষার মাধ্যমেই কিন্তু আগামী দিনে তাদের পথ চলা এবং তাদের আগামী দিনের পথ চলার রসদ। তো স্বাভাবিকভাবে আমার যেটা মনে হয় যে ধাক্কাধাক্কির যে বিষয়, এখানে এই এলাকার মানুষ তারা এটার সঙ্গে যুক্ত নেই এবং
Malda Today.